আটা ময়দা ছাড়া খুবই মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম আজ আপনাদের কাছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। খুব সহজে ঝটফট একটি টেস্টি নাস্তা রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় নাস্তাটি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। সকালে কিংবা বিকেলের নাস্তায় কিন্তু এই নাস্তাটি একেবারেই পারফেক্ট। তাহলে চলুন আমরা শুরু করি। টেস্টি এই নাস্তাটি করার জন্য আমাদের লাগবে সুজি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, আর দেখুন এটা আমি ছোটো দানার সুজি নিয়েছি। আপনাদের যদি বড় দানার সুজি হয় সেক্ষেত্রে একটু ব্লান্ড করে নেবেন। এখন এখানে একটু একটু পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এখানে আমি পানির মাপটা বলছি না, আমরা সুজিটা জাস্ট একটু মেখে রাখবো। এর জন্য যতটুকু পানি লাগে আমরা এভাবে পানি দিব আর মেখে নিব। দেখুন এভাবে সুজিটাকে আমাদের কিছু সময় মাখিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমার কিন্তু পানি দেওয়া শেষ। এভাবে এখন আমরা রেখে দিব দশ মিনিট। দশ মিনিট এভাবে রেখে দিলে সুজিটা নরম হয়ে যাবে আর ফুলে যাবে। নাস্তা তৈরি করার জন্য আমাদের আর কি লাগছে চলুন দেখে নিই। একটা আলু নিয়েছি। একটা আলু আমি এখানে ছুলে পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করে নিব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে নাস্তাটা করে নিতে পারেন। আমি আলু, গাজর আর টমেটো দিয়ে এই মজার নাস্তাটি করে নিব। দেখুন আমার আলুটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। আর এখন চলে যাব আলু ভাজি করার জন্য। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম করে নিয়েছি, খুব বেশি তেল দেওয়া যাবে না, অল্প তেলেই আমাদের রান্নাটা করতে হবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এখন আলু দিয়ে দিচ্ছি, আলুটাকেও একটু ভেজে নিব। দেখুন পেঁয়াজের সঙ্গে আলুটা একটু কিছু সময় ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু হলুদ। অন্য কোনো মশলা এই পর্যায়ে আমি অ্যাড করব না। আলু পেঁয়াজ খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা দিয়ে আবারও আলুর সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। আলু গাজর সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। এই পর্যায়ে আলু গাজর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর যে সুজিটা আমরা ভিজিয়ে রেখেছিলাম এটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব নরম হয়ে গেছে আর অনেকটাই ফুলে গেছে। এখন আমি একটু মাখিয়ে নিচ্ছি। দেখুন চামচ দিয়ে এভাবে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে নাস্তাটা বেশি ফুলকো ফুলকো খুবই সফট হবে।
আমি সুজিটা মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজি করা আলু আর গাজর। তারপর দিয়ে দিচ্ছি কুচি করা টমেটো। টমেটো আমরা ভাজি করব না, এই পর্যায়ে টমেটোটা দিতে হবে। এখানে আমি তিনটা কাঁচামরিচ এভাবে কুচি করে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। আমি আবারও বলছি, সবজি আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আটা আর একটু মরিচ গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে একটু মাখিয়ে নিব। একটু মাখানোর পর এখানে আমি একটা মশলা অ্যাড করব। এখানে আমি একটা স্বাদ ম্যাজিক মশলা নিয়েছি। এই মশলাটা দিলে কিন্তু নাস্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তাই আমি এক প্যাকেট স্বাদ ম্যাজিক মশলা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ি। আপনাদের হাতের কাছে যদি ম্যাজিক মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা ভাজা জিরা গুঁড়ি দিয়ে দিতে পারেন। আমি নাস্তাকে একটু বেশি টেস্টি করার জন্য দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে দিব এই পর্যায়ে। প্রথম পর্যায়ে পানি দেওয়া যাবে না, কারণ আমাদের ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না। সবশেষে আমাদের যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিতে হবে। দেখুন আমাদের ব্যাটারটা ঠিক এমন ঘনত্বে তৈরি করতে হবে। ব্যাটারটা আমাদের নাস্তা তৈরি করার জন্য একেবারেই রেডি। এখন আমরা চলে যাব চুলার পাশে। নাস্তা তৈরি করার জন্য আমি একটা চিতই পিঠার ছাঁচ নিয়েছি। তারপর একটু তেল দিয়ে দিয়েছি, কিছু কালো জিরা এভাবে দিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাটা খেতে আরও বেশি মজার হয়। আপনাদের হাতের কাছে যদি কালো জিরা না থাকে সেক্ষেত্রে আপনারা সাদা জিরাটাও দিয়ে দিতে পারেন। এখন একটু একটু ব্যাটার দিয়ে আমরা নাস্তাটা করে নেব। সুন্দর দেখানোর জন্য আর অল্প তেলে করার জন্য আমি এভাবে চিতই পিঠার ছাঁচে নাস্তাটা করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো তরকা প্যান কিংবা কড়াইতে খুব সুন্দরভাবে নাস্তাটা করে নিতে পারেন, তাতেও কিন্তু নাস্তার স্বাদটা কোনো অংশে কম হবে না। দেখুন আমি হালকা আঁচে কিছু সময় এভাবে জাল করে নিয়েছি। তারপর এখন উল্টিয়ে নিব। এভাবে উল্টিয়ে নিব। সবগুলো নাস্তা একইভাবে উল্টিয়ে দিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। শীতের সকালে রুটি ছাড়াও যে মজার এই নাস্তাটি গরম গরম খেতে কত ভালো লাগে, একবার আপনারা না করলে বুঝতেই পারবে না। আবারও ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি। দেখুন এগুলো হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। ধোয়া ওড়া এই নাস্তাটা শীতের সকালে কিংবা বিকালের নাস্তায় একেবারেই জমে যাবে। একইভাবে আমি অন্য নাস্তাগুলো করে নিব। এর জন্য আবারও কিছু কালো জিরা এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু কড়াইতেও খুব সুন্দরভাবে এই নাস্তাটি করে নিতে পারবেন, সেটাও কিন্তু খুবই ভালো হবে। দেখুন এগুলো হয়ে গেছে। ফুলকো ফুলকো এই নাস্তাগুলো আমি এখন নামিয়ে নিব। খুবই টেস্টি আর খুবই মজার হয় এই নাস্তাগুলো, আর খুবই সফট।
আমি আপনাদের বলছি, একবার এই নাস্তাটি করে দেখুন, সবাই খুবই পছন্দ করবে আর খুবই হেলদি সবজি দিয়ে করেছি, এর জন্য কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। আপনারা স্কুলের টিফিনেও কিন্তু এই নাস্তাটা দিয়ে দিতে পারেন। খুবই ফুলকো ফুলকো আর খুবই টেস্টি নাস্তা। খুব সহজভাবে চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার নাস্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।